কিছুদিন পর পরই নতুন লাইট নিয়ে আসে। যতবার নতুন লাইট নিয়ে আসে আমি মনে করি এইবারই হয়তো শেষবার, কিন্তু আমার ধারণা বারবারই ভুল হয় এবং নতুন লাইট নিয়ে আসে। রাগের মাথায় মাঝে মাঝে মন চায় মাটির নিচেও লাইট লাগাই দিই। আজকে যেহেতু আবার লাইট নিয়ে আসছে, এমন ভাবে লাগাবো যেন আর জায়গায় ফাঁকা না থাকে। নতুন লাইটের ঠেলায় পুরান লাইট দিয়ে মুস্তদা ফুল করে ফেলছি, আর কিছুদিন গেলে মুস্তদা ফেটে লাইট বাইর হয়ে যাবে। যাই হোক, পুরান লাইটের চেয়ে নতুন লাইট লাগানোর মজা বেশি। পুরান লাইটের নাট, স্ক্রু, বল্টু সবই খারাপ থাকে, আর সেইগুলা ফিটিং করতে গেলে হয় লাইটের 12টা বাজ্যা যাইব, নয়তো আমার জীবনটাই তেনা তেনা হইয়া যাইব। আবার এক লাইট ফিটিং দিতে দিতে সারাদিন পার হইয়া যাইব। সব মিলায় লস আর লস। কাজের ফাঁকে ফুঁকে দিয়া যায় যেমনে পারতাছে এমনি ঢুকে যাইতাছে। মাঝখান দা আমার কামের 12টা বাজ্যা আধা ঘন্টা বেশি বাজ্যা যাইতাছে। যাই হোক, পানি খাইয়ে শরীরের পাওয়ার বাড়ায় নিতেছি, কারণ অনেক বেশি কাজ করতে হইব আজকে। ফাঁকে ফুঁকে কেডা আইতেছে যাইতেছে এটা দেখার টাইম নাই আমার, কিন্তু এমন এমন লোক আয় তাদের সাথেও চলে যাইতে হয় কাম রেখে। এইখানে বাইরে থেকে যারাই কাজ করতে আসে তারাই আমারে খোঁজে, তারা কখনো নিজেদের সামান নিয়ে আসে না। আমার ইলেকট্রিক সামান নিতে নিতে পুরাই খালি করে দিছে। প্রত্যেক লোকই সামান নেওয়ার সময় একটাই কথা বলে, আমি অন্য লোকের মতো না, আমি এই সামান নিয়ে যাব না, তোমার সামান তোমাকে দিয়ে দিব। কিন্তু ওদের কাজ শেষ হইলে ওরা গায়েব হয়ে যায়, আমি আর খুঁজেও পাই না। এমন করতে করতে আমার হাতুড়ি বাডার লস্কর যা আছে সব উধাও হয়ে গেছে। কিছুদিন গেলে হয়তো সামান ছাড়া আমার হাতেই কাজ করতে হইব, কারণ মুদিরের কাছে যায় বারবার বলা যাইব না যে আমার সামান হারিয়ে গেছে, আমার সামান কিনে দে। কিছুদিন আগেই নতুন সামান নিয়ে আসছি। নিয়ে আসার সময় আমার মুদির শর্ত দিছে আর সামান হারানো যাবে না, কিন্তু আমি অলরেডি কিছু সামান হারিয়েও ফেলছি। এদিকে লাইট ফিটিং করতে গিয়ে দেখি লাইটের তারগুলা কুত্তার লেজের মতো হয়ে গেছে। যতই টাইনা সোজা করি না করে ও কুত্তার লেজের মতো বাঁকাই হইয়া যায়। ওইদিকে বাইরে লাইট লাগানোর জন্য নাকি পাকিস্তানি আমারে খুঁজতাছে। নে বলতে বলতে পাকিস্তানি আইয়াই পড়ছে। পাকিস্তানের হাসান ভাইকে অনেক বুঝাইলাম এইভাবে এইভাবে লাইট লাগানোর জন্য, কিন্তু সে নাসর বান্দা, তার সাথে আমার যেতেই হবে। ওরে বুঝাই দিয়ে আইতে আইতে আবার এদিকে হিন্দি দাঁড়ায় রইছে। হিন্দি কইতেছে ওর নাকি কি সামান লাগবে। নিজের কাজ ফালায়া ফালায়া বাহিরের থেকে যারা আসে কাজ করতে তাদের হেল্প করতে হয়। যাই হোক, উল্টা পাল্টা অনেক কথাই কইয়া বয়সটা মিলাই লাইলাম। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করেন। আসলে লাইক কমেন্ট না পড়লে ভিডিওতে ভিডিও বানাইতে ইচ্ছেই হয় না। পরের ভিডিওতে দেখাবো লাইটগুলা কোথায় কোথায় লাগিয়েছি এবং কি রকম হয়েছে। তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য।